আইএসএফ দক্ষিণ 24 পরগনা জেলার সভাপতি সাহেব উপস্থিত আছেন, সহ সভাপতি সাহেব এবং সমস্ত নেতৃত্ববৃন্দ, সামনে উপবিষ্ট সকল সংগ্রামী বন্ধু, সবাইকে আমার অভিনন্দন ও ভালোবাসা জানাই। আপনারা প্রত্যেকে অবগত আছেন যে আজকের এখানে আমাদের একত্রিত হওয়ার কারণ কি? সন্ত্রাসবাদী হামলার প্রতিবাদে। এখানে আমি একটা ছোট গল্প করি, কারণ বিগত 5 থেকে 6 মাস আগে যেখানে হামলা হয়েছে ঠিক ওই জায়গায় আমি গিয়েছিলাম। আমি যখন খবরটা প্রথম দেখি, দেখে নিজে তাজ্জব হয়ে যায়। ওখান থেকে ওটা হচ্ছে কি পেহেলগাম ডিস্ট্রিক্ট, গান্ডারবাল ডিস্ট্রিক্ট, আর ওপরে আছে আনন্দনাগ ডিস্ট্রিক্ট, তারপর আছে গুলমার্গ, তারপর আছে পাকিস্তানের বর্ডার। প্রায় 350 থেকে 400 কিলোমিটার দূরত্ব। আমরা শ্রীনগর থেকে রওনা দিয়েছি, বাইসারান ভ্যালি বা মিনি সুইজারল্যান্ড ওখানে যাব। যেতে যেতে রাস্তায় দুবার চেকিং, গাড়ি দাঁড় করিয়ে কাঁ সে জিজ্ঞাসা করছেন কোথা থেকে এসেছেন, কি কারণে যাচ্ছেন। ওখানে গেলাম, ঘোড়া পিঠে উঠলাম, ঘোড়া পিঠে উঠে ঠিক ওই জায়গায় গেলাম, ভেতরে এন্ট্রি নেওয়া পর্যন্ত, তারপরে আবার তিনবার চেকিং। শ্রীনগর সিটিতে প্রায় 100 মিটার দূরত্ব অন্তর অন্তর আপনাদের আমাদের সিএফ আর্মি। কিন্তু একটা জিনিস অবাক লাগলো, ওখানে অনায়াসে পাকিস্তান থেকে সন্ত্রাসীরা এলেন, 400 কিলোমিটার দূরত্ব ডিস্টেন্স ওভারটেক করে অনায়াসে আধা ঘন্টা গুলি চালালেন। দুর্বল নয় যে অতটা ওভারটেক করে আসবেন, নির্বিচারে আমার পর্যটক বন্ধুদের গুলি করে আবার বেরিয়ে যাবেন। এর মিজলে সেই আমাদের টাকলা অমিত শাহ যেমন দায়ী, ঠিক তদরূপ ভাবে মোদি চাওয়ালা ঠিক ততটাই দায়ী। আর তার সঙ্গে কোন অংশে দায়ী কম নয় এই আমাদের সিএম, যিনি মাননীয় আমাদের রাজ্যে এখন চালাচ্ছেন। আজকের তারপরে পয়েন্ট আছে 26,000 চাকরি বাতিল। আমরা সবাই জানি আজ দিদির কাছের লোক পার্থ আরো যারা আছেন জেলের ভাত খাচ্ছেন, তাদের হচ্ছে গিয়ে আপাদ মস্তক পার নখ থেকে শুরু করে আর মাথা চুল পর্যন্ত এমন কোনো জায়গা নেই যে তারা দুর্নীতি করেনি। যখন আমাদের একবার ভাবুন, এত মুসলিম থেকে শুরু করে আরো কিছু লোক যারা বলছে আমরা ওয়াকাফ বিরোধী, দিদিকে হটাবো, এই করবো সেই করবো বলে যারা এখন চেল্লাচ্ছে, ভালো করে দেখুন, যখন আমাদের দলের নেতৃত্বে কলকাতার শিয়ালদা থেকে যে ঐতিহাসিক মিছিল হয়ে গেল নওশাদ ভাইজানের নেতৃত্বে, সেখানে আমাদের ভাঁড়ের এমএলএ, ঠিক সেই জন্য ওখানে আমাদের ভাঁড়ের শক্ত ঘাঁটি আইএসএফ, সেখানে প্রায় হাজার হাজার লোক আসছিলেন। সেখানে নির্বিচারে এই বর্তমান মাননীয়ার পুলিশ, তিনি নিজেই পুলিশ মন্ত্রী, তার পুলিশ নির্বিচারে মানে কি বলবো লাঠিচার্জ করলেন, একজন কাউকে এবারে আসতে দেয়নি। কিন্তু তারপরেও আমাদের দলের সুপ্রিমো বিশ্বজিৎ মাইতি স্যার, মালেক সাহেবের সবার নেতৃত্বে আমরা মিছিল করে দেখিয়ে দিয়েছি আইএসএফ কি পারে কলকাতার রাজপথে। তো আজকের সংক্ষেপ সময় নেতৃত্বরা আছেন, বিস্তারিত বলবেন। আপনারা শুধু একবার ভাবুন, কালকের আবার একটা খবর দেখছিলাম, এই মাননীয়া বলছেন যে ওয়াকাফ নিয়ে বাংলায় কিছু বলা যাবে না, আর যদি কেউ বলে তার সবচেয়ে বড় শত্রু হবো আমি। উনি কি বাবার বাংলা পেয়েছে? ওনার বাবার বাংলা যে কালীঘাট থেকে যেটা বলছে সেটা শেষ কথা। আগামী দিন আমাদের স্বাধীনতা সংগ্রামী
ভারতবর্ষকে টুকরো টুকরো করছো, তার বেলা কোনো অসুবিধা নেই। নওশাদ সিদ্দিকী যেই আন্দোলন করবে দিল্লি যা। প্রিয় বন্ধু, সম্মানিত উপস্থিতি, আপনারা একটু আপনাদের বিবেক দিয়ে ভাববেন। এই আবেদন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমি আজকের এই মঞ্চের মধ্য থেকে আপনাদের কাছে রাখলাম। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন ঢোলা অঞ্চল আইএসএফ এর সভাপতি মাননীয় ফারুক হোসেন গায়েন মহাশয়।
হ্যালো, আপনারা ভালো আছেন? আমার তো মনে হয় না, আপনারা যেভাবে বলছেন মনে হয় না আপনারা ভালো আছেন। কেন বলছি এই কথাটা আজকের বলতে বাধ্য হতে হলাম। আমাদের ড্যার কা বিজনেস লাগিয়ে দিয়েছে। ড্যার বলো তো, আমরা ভারতবর্ষে বসবাস করি 1947 সাল থেকে নয়, এর আগে আমাদের পূর্বপুরুষ তারা ভারতবর্ষে বসবাস করত, তার সূত্রপাতে আমরা এখনো ভারতবর্ষে বসবাস করি। ভারতবর্ষে মাটিটা এটা আমার ব্যক্তিগত মাটি নয়, এটা আমাদের হিন্দু ভাইদের কোনো ব্যক্তিগত মাটি নয়, এটা কোনো খ্রিস্টানের ব্যক্তিগত মাটি নয়, এটা মমতা বাবার ব্যক্তিগত মাটি নয়, নরেন্দ্র মোদীর ব্যক্তিগত বাবার মাটি নয়, এটা এটা হচ্ছে কি ভারতবর্ষ সেকুলার, সেকুলার মানে আপনারা সবাই জানেন। মমতা ব্যানার্জি, আপনি আমাদের মধ্যে দেড়কা বিজনেস লাগিয়েছেন। যদি বলো কেন, আমি এটা প্রমাণ করে দিতে পারি। পিকে ফিল্ম আপনারা দেখেছেন? পিকে ফিল্ম, পিকে ফিল্মের দেখেছেন তো আপনারা? দেড়কা বিজনেস কাকে বলা হয়? ধর্ম যে যার আলাদা পার্ট, রাজনীতি সেটা আলাদা পার্ট, কিন্তু রাজনীতিতে ধর্ম লাগানো যাবে না, এটা যারা বলে, এটা তারা মূর্খতার মতো কথা বলে। আমাদের যিনি সৃষ্টিকর্তা, তিনি রাজনীতিটা কিভাবে করতে হয় সেটা আমাদের প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিখে দিয়ে গেছেন। আমাদের সেখান থেকে আমাদের শিক্ষা, আমাদের বাপ দাদু, আমাদের গ্রামের যারা বিশিষ্ট সমাজ যারা ব্যক্তি, নামি দামি ব্যক্তি, তারা আমাদের শিক্ষা দিত যে সমাজ কাকে পরিবর্তন করা হয়, সমাজ কাদের হাতে চালানো যায়, তাদের সামনে আনা হোক। এখন কি করা হয়? এখন সবথেকে ক্রিমিনালকে তাকে পাড়ায় খোঁজ করুন, খোঁজ করে তাদের সামনে নিয়ে আসুন। কেন? তারা না হলে পারবে না। আমাদের মধ্যে এই সব ঢুকিয়ে দেওয়া হয়েছে। এই কিছুদিন আগে দেখলাম কলকাতায় ইমাম সাহেবের নামে হাফ প্যান্ট কত ইমাম সাহেব গিয়েছিল। ফের দেখলাম অনেক মহিলারা আবার দেখি না ইমাম সাহেব সেজে গেছে। মমতা ব্যানার্জি এই কদিন আগে জগন্নাথ মন্দির উদ্বোধন করতে গিয়েছিল, আপনারা তো দেখেছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, দেখেননি আপনারা? সেখানে বলছে যে আমরা সেকুলার, আমি মন্দিরেও যাব, মসজিদেও যাব, দুর্গোদয়েও যাব, সব জায়গায় যাব, কিন্তু আমরা মোল্লাগার মাথায় যে একটা টুপি আছে, সেই টুপির উপরে আর একটা টুপি আমরা বসাবো। এটা মোল্লারা আপনারা দেখবেন, আপনাদের মাথায় যে টুপি আছে আর একটা করে টুপি আপনাদের মাথায় দেওয়া হবে। সামনে 26-এ বিধানসভায় ভোট আসছে, আপনারা দেখে নেবেন, আপনারা দেখে নেবেন, আপনাদের মাথায় ডবল টুপি পরানো হবে। আমরা কি বিজেপির কি দায়িত্ব নিয়েছি বিজেপিকে ঠেকাবার? আমরা কি কারো ঠেকানে বসে আছি বিজেপি ঠেকাবো? বিজেপি ক্ষমতা কেন্দ্রে আছে, রাজ্যে মমতা ব্যানার্জি আছে। মমতা ব্যানার্জি আমাদেরকে কি ভাবছেন আপনি? আপনি কি ভাবছেন? আপনি যেটা ভাবছেন সেটা নয়। আমাদের ভালো রাস্তা ছেড়ে আমাদের এই রাজনীতিতে আসতে হয়েছে। কেন? আপনার উচিত জবাব দেওয়ার জন্য, উচিত শিক্ষা দেওয়ার জন্য। মোল্লা আপনার যেভাবে ভোট দিয়েছে সেইভাবে আপনাকে ওই রাম গদি থেকে আপনাকে লাভানো হবে। আপনি ভাববেন কি, দেখবেন এক বস্তা আলুর মধ্যে একটা আলু যদি পচে যায়, পুরো আলুটা বস্তা শেষ হয়ে যায়। আপনারা দেখবেন। আমার ক্ষুদ্র বক্তব্য আমি এখানে শেষ করছি। যদি সময় পাই অন্য সময় আমি আমার মূল্যবান বক্তব্য রাখব। যেহেতু আমি রাজনীতিটা প্রথম করছি, এই বক্তব্যটা আমি প্রথম দিচ্ছি, অনেক ভুল ত্রুটি হতে পারে। যদি হয়ে থাকে ছোট ভাই হিসাবে আপনারা আমার ক্ষমার নজরে দেখবেন। আপনারা যারা আমার বাবার বয়সী আছে, আপনারা আমার ছেলের নজরে দেখে আমাকে ক্ষমা করে দেবেন।
ধন্যবাদ ঢোলা অঞ্চলের আইএসএফ সভাপতি মাননীয় ফারুক হোসেন মোল্লা মহাশয়কে। তরুণ নেতৃত্ব, যুব বয়স, প্রথম প্রথম তিনি বক্তব্যের জড়তা কাটিয়ে খুব সুন্দরভাবে উপস্থাপন করেছে বর্তমান সময়ের প্রেক্ষাপটে। আমরা আজকের যার জন্য উপস্থিত হয়েছি, যে গোটা বাংলা তথা ভারতবর্ষকে কাঁপিয়ে দিয়েছে, যে ভারতবর্ষে একমাত্র তৃণমূল বিজেপির বিরোধী মুখ, বাংলা থেকে নওশাদ সিদ্দিকী, হায়দ্রাবাদ থেকে আসাদুদ্দিন ওয়াইসি, এই দুই ব্যক্তি দুই দিকে গোটা ভারতবর্ষকে কাঁপিয়ে দিচ্ছে। সেই আমাদের লক্ষ কোটি যুবকের নয়নের মণি ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়, তিনি কাছাকাছি এসে গেছেন। আর কয়েক মিনিটের মধ্যে তিনি আমাদের মঞ্চে উপস্থিত হবেন। তার মঞ্চে উপস্থিত হওয়ার পূর্বে আপনাদের সম্মুখে আমি কয়েকজনের একটু পরিচয় করিয়ে তাদের ব্যাস পরিয়ে বরণ করে নেব। বিশেষ করে শঙ্করপুর, আবাদ ভগবানপুর, গঙ্গাধরপুর অঞ্চল, ঢোলা অঞ্চলের আপামর জনসাধারণ আপনারা অবগত আছেন যে আগামী 11 তারিখে মাদারপাড়া হাই মাদ্রাসায় অভিভাবক নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা রয়েছে। সেই অভিভাবক নির্বাচনে আইএসএফ এর পক্ষ থেকে আমরা প্রার্থী দাঁড় করিয়েছি। সেই প্রার্থীদেরকে এক একে আমরা ব্যাস পরিয়ে বরণ করে নেব। আমরা ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছি। মাদারপাড়া হাই মাদ্রাসা নির্বাচনীতে প্রতিদ্বন্দ্বিতা করছে ডাক্তার মনিরুল ইসলাম, তাকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছে শঙ্করপুর অঞ্চল আইএসএফ এর সভাপতি মাননীয় সফিউল্লাহ মোল্লা মহাশয়। যে মুখটা আপনারা দেখতে পাচ্ছেন, এই একটাই মুখের ভয়ে বর্তমানে শাসক দলের যে ক্যান্ডিডেট দিয়েছে ডাক্তার মনিরুল ইসলাম, তিনি যখন আইএসএফ এর প্রার্থী হয়েছে, তারা এই মনিরুল ইসলামের মুখের ভয়ে থরথর করে কাঁপতে শুরু করেছে এবং তারা হুমকি দিতে শুরু করেছে, ভোট আমরা করতে দেব না। কিন্তু আমরাও প্রস্তুত আছি, যদি আপনারা শুরু করেন আমরা শেষটাই করে দেবো, এটা বলে দিলাম। এবার আমাদের দ্বিতীয় প্রার্থী মাস্টার জুলফিকার হোসেন মীর, তাকে আমরা ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছি। তাকে ব্যাস পরিয়ে বরণ করে নেবে আমাদের আইএসএফ এর দক্ষিণ 24 পরগনা জেলা সভাপতি মাননীয় মালেক মোল্লা মহাশয়। জুলফিকার মীরকে আইএসএফ এর সহ সভাপতি দক্ষিণ 24 পরগনা জেলার মাননীয় শাহাদত শাহ অ্যাডভোকেট সাহেব, তিনি জুলফিকার মাস্টারকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছে। একদিকে ডাক্তার, একদিকে মাস্টার, এই দুটো উজ্জ্বল মুখের উপস্থিতিতে শঙ্করপুর অঞ্চল তৃণমূলের কাঁপন ধরে গিয়েছে এবং তাদের ভিত নড়নড় করছে। ঠিক যেমন মমতা ব্যানার্জি থরথর করে কাঁপতে শুরু করেছে, এই মুসলমান সম্প্রদায় তাকে 14 তলা নবান্ন থেকে টেনে নিচে নেমে নিয়ে আসবে।
তাই আপনাদের কাছে দাবি রাখছি, আপনারা আপনাদের বিবেক খরচ করে আগামী 11 তারিখে নির্বাচনে আইএসএফ এর মনোনীত সাধারণ মানুষের জোটের এই প্রার্থীদেরকে বিপুল ভোটে জয়লাভ করবেন, এই আবেদন রাখছি। এবার আপনাদের সম্মুখে আইএসএফ এর মনোনীত প্রার্থী এবং আমাদের পার্টির একনিষ্ঠ কর্মী মাননীয় আলী আকবর মোল্লা মহাশয়কে ব্যাজ পরিয়ে বরণ করে নিচ্ছে দক্ষিণ 24 পরগনা জেলা আইএসএফ এর সভাপতি মাননীয় আব্দুল মালিক মোল্লা মহাশয়। এবার পুরুষ বিভাগের চতুর্থ প্রার্থী মাননীয় রহমতুল্লাহ হালদার মহাশয় ওরফে বাবলু, তাকেও আমরা আইএসএফ এর পক্ষ থেকে মনোনীত করেছি। সাধারণ মানুষের জোটে নির্বাচনে লড়ছে, তাকে ব্যাজ পরিয়ে বরণ করে নিচ্ছে মথুরাপুর 1 নম্বর ব্লক আইএসএফ এর সভাপতি মাননীয় আসিফ হোসেন শাহ মহাশয়। ও শঙ্করপুর অঞ্চল আইএসএফ এর সভাপতি সফিউল্লাহ মোল্লা মহাশয় তাকে ব্যাজ পরিয়ে বরণ করে নিচ্ছে। আবাদ ভগবানপুর অঞ্চল থেকে মাদারপাড়া হাই মাদ্রাসা নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা করছে রমজান পিয়াদা মহাশয়, তাকে ব্যাজ পরিয়ে বরণ করে নিচ্ছে মথুরাপুর লোকসভা কেন্দ্রের অবজারভার মাননীয় তাজউদ্দিন গাজী মহাশয়। আপনারা জানেন, স্কুল ভোটে প্রতিদ্বন্দ্বিতা করতে গেলে 5 জন পুরুষ এবং একজন মহিলা থাকতে হয়। আমাদেরও সেই মহিলা প্রতিনিধি রয়েছে। আশা রাখছি আপনারা দুহাত তুলে তাদেরকে আশীর্বাদ করবেন এবং ভোট দিয়ে তাদেরকে জয়যুক্ত করবেন এবং তারা গিয়ে সুষ্ঠুভাবে এই হাই মাদ্রাসাকে পরিচালনা করবে। সেই মহিলা বিভাগের আমাদের আইএসএফ এর এবং সাধারণ মানুষের জোটের প্রার্থী মাননীয়া জামিলা বিবি মহাশয়া, তাকে ব্যাস পরিয়ে বরণ করে নিচ্ছে রুবাইয়া খাতুন। আপনাদের কাছে আমি আবেদন করব, আসন্ন 11 মে ঠিক সকাল 8টা থেকে বেলা 3টে পর্যন্ত মাদারপাড়া হাই মাদ্রাসা উচ্চ মাধ্যমিকের যে অভিভাবক প্রতিনিধি নির্বাচন, সেই নির্বাচনে আপনারা আমাদের আইএসএফ এর মনোনীত সাধারণ মানুষের জোট, এই জোটের প্রার্থীদেরকে আমরা আপনাদের সম্মুখে পরিচয় করিয়ে দিলাম। আমাদের সামনে মধ্যে রয়েছেন ডাক্তার, আমাদের মধ্যে রয়েছেন মাস্টার, আমাদের মধ্যে রয়েছেন বিশিষ্ট সমাজসেবী। এই রকম ব্যক্তিদেরকে আমরা আপনাদের সম্মুখে নিয়ে এসেছি। এই সমস্ত ব্যক্তিদেরকে আপনারা সুযোগ দিন, দুহাত ভরে আশীর্বাদ করুন। তারা মাদ্রাসা নির্বাচনে জয়যুক্ত হয়ে মাদ্রাসাকে সঠিক পথে পরিচালনা করবে। এর জন্য শঙ্করপুর অঞ্চল আইএসএফ এর পক্ষ থেকে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে আমি আপনাদের কাছে আবেদন করছি, যে মানুষদেরকে আমরা দাঁড় করিয়েছি এদেরই দেখে তৃণমূল পার্টি, শাসক পার্টি তাদের থরহরি শুরু হয়েছে। তাই তাদের থরহরি, তাদের থরকম্পনকে আরো বাড়িয়ে দেওয়ার জন্য প্রত্যেককে অনুরোধ করব, আপনারা নিজ নিজ দায়িত্ব নিয়ে এই প্রার্থীদেরকে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই আবেদন রাখছি। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন দক্ষিণ অঞ্চলের উত্তর অঞ্চলের দক্ষিণের সভাপতি মোজাম্মেল ভাই, তাকে ব্যাজ পরিয়ে বরণ করে নেবে তাজউদ্দিন গাজী। এখন আপনাদের সম্মুখে অল্প সময়ের জন্য বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি আমাদের এই আইএসএফ এর প্রার্থী, বিশিষ্ট সমাজসেবক, আমাদের সকলের সুপরিচিত মাননীয় ডাক্তার মনিরুল ইসলাম লস্কর মহাশয়কে।